নতুন প্রধানমন্ত্রীর হাত ধরেই নতুন সূচনা শুরু হতে যাচ্ছে। আজকে তারেক রহমান প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন এবং রাষ্ট্রপতি সেই শপথ বাক্য পাঠ করান এবং আজ থেকে তারেক রহমান বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী। এবং তিনি যে সূচনাগুলো করে গেছেন, তিনি যে আলোচনাগুলো করে গেছেন, তার যে I have a plan, সেটা আজ থেকেই কিন্তু শুরু হবে। এবং অলরেডি তারেক রহমান বসার পরপরই প্রশাসন এবং সব জায়গায় নড়ে চড়ে বসেছে। তারেক রহমান যেই I have a plan বাস্তবায়ন করবে, প্রথমেই তিনি এই বাংলাদেশের মানুষের কথা চিন্তা করেছেন, এই বাংলাদেশকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং এই বাংলাদেশে একটা সুন্দর দেশ হিসেবে প্রতিষ্ঠা করবে। এটাই হচ্ছে তারেক রহমানের মূল লক্ষ্য। তারেক রহমানের লক্ষ্য হচ্ছে এই বাংলাদেশে কোনো ফেসিবাদী কায়েম হবে না, এই বাংলাদেশে প্রতিটা রাজনৈতিক দল তারা রাজনীতি করতে পারবে, সুন্দরভাবে রাজনীতি করতে পারবে এবং কোনো ভেদাভেদ থাকবে না এবং সবাই যার যার অবস্থান থেকে তার তার রাজনৈতিক বার্তা তিনি পাঠাতে পারবেন এবং করতে পারবেন। এরকমই কিন্তু তারেক রহমানের আলোচনা রয়েছে। এবং তারেক রহমান যে একটা ম্যাজিক বা চমক, সেটা কিন্তু অলরেডি দেখা শুরু হয়ে গেছে। তিনি যে শপথ বাক্য পাঠ করেন, তারপরেই কিন্তু বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীর সাথে এবং রাষ্ট্রপতির সাথে বিভিন্ন জায়গায় তিনি সাক্ষাৎ করেছেন, আলোচনা করেছেন এবং তার যে একটা শিষ্টাচার, তার যে ব্যবহার, তিনি কিন্তু সেখানেই প্রমাণ করেছেন এবং তিনি যে আগামী দেশ যে উন্নয়নের পথে নিয়ে যাবেন এবং আগামীর এই দেশ যে তার হাতেই প্রতিষ্ঠা হবে, সেটাই কিন্তু মানুষ এখন বলছে।